মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও সুদ হবে না, এমন দরদি মা কোথাও তুমি পাবা না, এমন দরদি মা কোথাও তুমি পাবা না। মায়ের দুধের দামের কোনো দাম হয় না। সন্তান যদি তার সারা শরীরের চামড়াগুলা ছুরি দিয়া যদি গরুর মতন ছুঁইলা, যদি সন্তানের চামড়া দিয়া যদি জুতাও বানায়া, সন্তানের চামড়া যদি জুতা বানায়া দেয়, তারপর মায়ের এক ফুটা দুধের দাম সন্তান কোনোদিন পরিশোধ করতে পারবে না। দুনিয়াতে আল্লাহর যত নিয়ামত আছে, সবচাইতে বড় নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামতগুলো হলো আমাদের মা এবং বাবা। আমরা দুনিয়াতে আসছি মা বাবার মাধ্যমে। দুনিয়াতে ছিলাম না, দুনিয়াতে এখন আছি। দুনিয়াতে যখন আসলাম মায়ের গর্ভে ছিলাম। মা দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করে অসহ্য যন্ত্রণা ভোগ করে আমাদেরকে ভূমিষ্ঠ করেছেন দুনিয়াতে, প্রসবের বেদনা সহ্য করেছেন। মেরে মুহতারাম ভাইও, মা বাবার চাইতে আপন দুনিয়াতে আর কেউ নাই, কেউ নাই। মার চাইতে মাসির দরদ বেশি হইলে বুঝবেন এটার মধ্যে ঝামেলা আছে। মার চাইতে আপন এই দুনিয়ার ভিতরে আর কেউ নাই। বাবার চাইতে আপন এ দুনিয়াতে আর কেউ নাই। যাদের মা বাবা আছে শুধুমাত্র তারা হয়তো বুঝতেছে না, কিন্তু যাদের মা বাবা নাই তারা বুঝতেছে মা বাবা না থাকার কি যন্ত্রণা। রাতের বেলা শুয়ে আছি, জ্বর হয়েছে, টাইফয়েড জ্বর। দেখবেন পৃথিবীর সবাই ঘুমায় থাকে, আপনি অসুস্থ সন্তান, সবাই ঘুমায় গেছে, কিন্তু আপনার মা ঘুমায় না। মা ঘুমায় না। কখন আমার সন্তানের কষ্ট হবে, মাথার শিওরে যদিও চোখটা আসে, আর ছেলে যদি বলে উহ, সাথে সাথে মা বলে বাবা কি হয়েছে?
কিন্তু আত্মীয় স্বজন, দাম্পত্য জীবনের স্ত্রী, ভাই বোন, ছেলে সন্তান সবাই ঘুমায় পড়ে, কিন্তু মা বাবা ঘুমায় না।
কিন্তু আত্মীয় স্বজন, দাম্পত্য জীবনের স্ত্রী, ভাই বোন, ছেলে সন্তান সবাই ঘুমায় পড়ে, বাবা ঘুমায় না।
আল্লাহু আকবার বলেন, ঘুমায় না।
ঘুমায় না।
দুনিয়ার সবচাইতে দামি জিনিস আল্লাহ আমাদেরকে দান করেছেন মা এবং বাবা।
দুনিয়ার সবচেয়ে দামি জিনিস আল্লাহ আমাদেরকে দান মা এবং বাবা।
ও যুবক ভাইয়েরা, মা বাবার অন্তরের ভিতরে কখনো কষ্ট দিবেন না।
মা বাবার অন্তরের ভিতরে কখনো কষ্ট দিবেন না।
যদি কেউ শ্বশুর বাড়ির কথায়, কোন মানুষের কথায় মা এবং বাবাকে কষ্ট দিয়া থাকেন, হাতে ধরি পায়ে ধরি মার কদমে যায় পাউটা ধইরা বলবেন, মা তোমার কাছে মাপ চাই, তুমি আমার মাফ করে দাও।
যদি কেউ শ্বশুর বাড়ির কথায়, মানুষের কথায় মা এবং বাবাকে কষ্ট দিয়া থাকেন, হাতে ধরি পায়ে ধরি তুমি আমার মাফ করে
মা মাফ করবে তো কালিমা, ইমানদারের কালিমা নসিব হয়ে যাবে।
তো কালিমা
আল্লাহু আকবার বলে। ইমান আনলেই শুধু কালিমা নসিব হয় না, নামাজ পড়লেই শুধু কালিমা নসিব হয় না। ও যুবক ভাইরা, কত ইন্টারনেট অনলাইনে দেখি সন্তান তার মাকে মারতেছে, মায়ের গায়ে হাত দিতেছে, বাবার গায়ে আঘাত করতেছে।
দেখি সন্তান তার মাকে মারতেছে, মায়ের গায়ে হাত দিতেছে, আঘাত করতেছে।
তুমি জানো, তুমি যখন গর্ভে ছিলা তোমার মা তোমার পায়ের আঘাত সহ্য করেছে,
তুমি জানো, তোমার মা তোমার পায়ের আঘাত সহ্য করেছে,
ব্যথার পর ব্যথা, যন্ত্রণার পর যন্ত্রণা তোমার মা সহ্য করেছে।
যন্ত্রণার পর যন্ত্রণা তোমার মা সহ্য করেছে।
ও যুবক ভাইয়েরা, মা বাবার অন্তরে কখনো কষ্ট দিয়া তুমি দশতলার বিল্ডিং এর মালিক হইতে পারবা, কিন্তু শান্তি জীবনেও তুমি পাইবা না।
ও যুবক ভাইয়েরা, মা বাবার অন্তরে কষ্ট দিয়া দশতলার মালিক হইতে পারবা, শান্তি জীবনেও তুমি পাইবা।
ও যুবক ভাই, কোটি কোটি টাকা অর্জন করতে পারবা, কিন্তু মার অন্তরে আঘাত দিলে তুমি যদি প্রেসিডেন্ট হও, খুদার কসম করে বলি, তুমি জীবনে কোনোদিন শান্তি পাবা না, জীবনে কোনোদিন শান্তি পাইবা না। কারণ মা বাবার খেদমত করার ঘোষণা করেছেন আল্লাহ। জোরে বলেন, কে করেছেন? আল্লাহ। মায়ের মতন আপন দুনিয়াতে আর কেউ নাই।
আর কেউ নাই।
মা বাবা যে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করছে আমরা এটা জানি না, এটা বুঝি না।
আমাদেরকে লালন পালন করছে, আমরা এটা জানি না, এটা বুঝি না।
গর্ভে থাকা অবস্থায় কত কষ্ট দিছি মা সহ্য করছে।
গর্ভে থাকা অবস্থায় কত কষ্ট দিছি মা সহ্য করছে।
গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হব তখন মা
গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ তখন মা
গর্ভধারণের যেই কষ্ট,
গর্ভধারণের যে কষ্ট,
ছেলে সন্তান প্রসব বেদনার যেই কষ্ট, যেন মনে হয় আসমানটা মায়ের বুকের উপরে ফেলে দিচ্ছে।
ছেলে সন্তান প্রসব বেদনার যে কষ্ট, যেন মনে হয় আসমানটা মায়ের বুকের উপরে ফেলে দিচ্ছে।
এত কষ্ট দুঃখ সহ্য করার পরও যখন সন্তান যখন হয়ে যায়, তখন ওই যে সন্তান চিৎকার পারে, ওই চিৎকারের আওয়াজ যখন মার কানে আসে, মা বলে, আমি যে আমার সন্তানের দশ মাস দশ দিন গর্ভে ধারণের যন্ত্রণা কষ্ট ভোগ করেছি, সন্তানের চিৎকার কানে আসার সাথে সাথে মা সব কিছু ভুলে যায়।
এত কষ্ট দুঃখ সহ্য করার পরও যখন সন্তান যখন হয়ে যায় তখন ওই যে সন্তান চিৎকার পারে, ওই চিৎকারের আওয়াজ যখন মার কানে আসে, মা বলে, আমি যে আমার সন্তানের দশ মাস দশ দিন গর্ভধারণের যন্ত্রণা কষ্ট ভোগ করেছি, সন্তানের চিৎকার কানে আসার সাথে সাথে মা সব কিছু ভুলে যায়।
সেই মা বাবা মাকে সালাম করবেন, মার কপালে চুমু খাবেন,
সেই মা বাবা মাকে সালাম করবেন, মার কপালে চুমু খাবেন,
মাকে বুকে জড়ায় ধরবেন।
মাকে
পৃথিবীর এর চাইতে শান্তি আল্লাহর কোথাও রাখে নাই। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর আর কোথাও রাখে নাই। মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। যাদের মা বাবা নাই তারা মাকে ডাকতে পারে না। মা ডাক যে কি মধুর এটা কেউ বলতে পারবে না। বাবা ডাক যে কি মধুর এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না। যার নাই শুধুমাত্র সেই বুঝতে পারবে মা এবং বাবার কি যন্ত্রণা, ঠিক কিনা বলেন? মাকে যখন মা বলে ডাক দিবেন, পৃথিবীর অন্য কাউকে ডাক দিলে শান্তি পাওয়া যায় না। বাবাকে বাবা বলে ডাক দিবেন, পৃথিবীর অন্য কোনো মানুষকে বাবা বলে ডাক দিলে শান্তি পাওয়া যাবে না। কারণ যেই শান্তি আল্লাহ মা বাবার দিলের ভিতরে রাখছেন প্রশান্তি, এই শান্তি আল্লাহ পৃথিবীর আর কারো ভিতরে রাখে নাই। সুবহানাল্লাহ বলেন। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের সুদ হবে না, এমন দরদি মা কোথাও তুমি পাবা না। ঠিক কিনা বলেন? এমন দরদি মা কোথাও তুমি পাবা না। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম। মায়ের দুধের কোনো দাম হয় না। পৃথিবীর অর্থ সম্পদ দিয়ে মায়ের দুধের দাম পরিশোধ করা যায় না। কারণ সন্তানকে মা যে দুধ পান করায়, এই দুধের দাম পৃথিবীর সারা দুনিয়া বিক্রি করলেও তুমি তোমার মার এক ফুটা দুধের দাম তুমি শোধ করতে পারবে না। কোন মায়ের আঘাত করো তুমি, বউয়ের কথা শুই না তুমি তোমার মার আঘাত করো শরীরে, বউয়ের বাড়ির আত্মীয় স্বজনের কথা শুই না, শ্বশুর শাশুড়ির কথা শুই না তুমি তোমার গর্ভধারিণীর মার উপর আঘাত করো। সাবধান যুবক ভাই, এই অপকর্ম জীবনে করবা না। বাবাকে তুমি অপমান করো, এই অপমান জীবনে করবা না। মনে করতেছো মা বাবাকে আঘাত দিয়া তুমি সুখী হয়ে যাইবা? না না না, এটা আশা করো না। পৃথিবীর সব কিছু পাইতে পারো, কিন্তু মা বাবার যদি বদদোয়া পাও তোমার কালিমা নসিব হবে না। কারণ মার কষ্ট, ধৈর্য, সহ্য যেই করেছে, এটা তুমি পৃথিবীর কিছু দিয়া তার ঋণ তুমি পরিশোধ করতে পারবে না। মেরে মোহতারাম ভাইও, এক লোক আল্লাহর নবীর কাছে আইসা বলল, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ। এক লোক আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করলো, আয়েশা নবী গো, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, নবী গো, দুনিয়ার ভিতরে উত্তম আচরণের সবচাইতে বেশি হকদার কে? ক্বালা উম্মুকা, আল্লাহর নবী বললেন তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটি আবার বলল, নবী গো তারপরে কে? এবার আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটি আবার বলল, ও নবী তারপরে কে? এবার নবী তৃতীয়বারও বললেন, ক্বালা উম্মুকা, ও লোক তোমার মা দুনিয়ার সবচাইতে বেশি তোমার উত্তম আচরণের হকদার। সুবহানাল্লাহ বলেন। লোকটি আবার চতুর্থবার বলল, ওগো নবী, ক্বালা সুম্মা মান, ও নবী এরপর কে? চতুর্থবার নবী বললেন, ক্বালা আবুকা, এরপর হলে তোমার বাবা।
আল্লাহর নবী কয়বার বললেন? তিনবার বললেন। ও লোক, তোমার দুনিয়াতে তোমার উত্তম আচরণের সবচেয়ে বেশি হকদার হলো তোমার গর্ভধারিণী মা। শ্বশুরের কথা কইছে? এই কথা বল নাকি? শাশুড়ির কথা কইছে? দুনিয়ার অন্য মানুষের কথা বলছে? বলে নাই। কার কথা বলছে? ওয়ালা উম্মুকা, তোমার মা। ওয়ালা উম্মুকা, তোমার মা। চতুর্থবার আল্লাহর নবী বললেন ওয়ালা আবুকা, এবার হলো তোমার বাবা। আল্লাহ নবী হাদিসের ভিতরে তিনবার মায়ের কথা বললেন, একবার বাবার কথা বললেন। তিনবার কেন মায়ের কথা বললেন? তিনবার এ কারণে বললেন, মা সন্তানকে ভূমিষ্ঠ করার পরে আগ পর্যন্ত মা তিনটা কষ্ট করে, যে তিনটা কষ্ট তার বাবা করে না। এক নাম্বার হলো হামালাতহু উম্মুহু কুরহা, মা তার সন্তানকে গর্ভধারণের যে কষ্টটা করে, এই কষ্ট তার বাবা করে না। দুই নাম্বার হলো ওয়া ওয়াদাআতহু কুরহা, মা সন্তান প্রসবের যেই কষ্ট করে, এই কষ্ট তার বাবা করে না। তিন নাম্বার হলো ওয়া হাবলুহু ওয়া ফিসালুহু, মা তার সন্তানকে দুগ্ধ পান করণের যেই কষ্ট করে, এই কষ্ট তার বাবা করে না। এ কারণে আল্লাহর নবী মায়ের কথা তিনবার বলছেন আর বাবার কথা একবার বলছেন। সুবহানাল্লাহ বলেন। মেরে মুহতারাম ভাইও, মার কলিজায় আঘাত দিলে কালিমা নসিব হয় না। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, তার নাম ছিল আলকামা। এই আলকামা নামাজ পড়তো, রোজাও রাখতো, ইবাদত করতো, কোনো কমতি নাই। কিন্তু আল্লাহ নবীর সাহাবী মৃত্যু শয্যায় যখন শুয়ে আছে, কালিমা জবান দিয়ে বের হইতেছে না, জানও যাইতেছে না, কালিমা নসিব হইতেছে না। আল্লাহ নবীর সাহাবী আলকামা মৃত্যু শয্যায় কষ্ট ভোগ করতেছে। এই খবর আল্লাহ নবীকে দিলেন। আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সহ সাহাবে কেরামদেরকে, কিছু সাহাবে কেরাম আলকামার বাড়িতে পাঠায় দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামাকে বলে আলকামা, তার পাশে শিওরে সবাই কালিমার তালকিন দিচ্ছে, কিন্তু আলকামা কালিমা নসিব হচ্ছে না, পড়তে পারতেছে না। ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিন্তু আলকামা কালিমা নসিব হয় না। এবার সাহাবে কেরাম আল্লাহর নবীর কাছে যায় বলে, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা ঘন্টার পর ঘন্টা কালিমা তালকিন দিলাম, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। নবী বললেন, ব্যাপার কি? এবার আল্লাহর নবী সাহাবে কেরামকে সহ আলকামার বাড়িতে গেলে আল্লাহ নবী বললেন, আলকামার মা বাবা জীবিত আছে কিনা দেখো। আল্লাহ নবীকে বললেন, নবী গো, আলকামার বাবা নাই কিন্তু মা আছে। আল্লাহ নবী বললেন, যাও আলকামার মাকে ডাকো। আলকামার মাকে ডাকা হলে আলকামার মাকে বলল, আলকামার মা, আমার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় রয়েছে। আলকামার মা, সত্যি করে বলো, আমার আলকামার কালিমা নসিব হইতেছে না, তোমার সাথে কি কখনো আলকামা কোনো বেয়াদবি করেছে কিনা? আলকামার মা বলে, নবী গো, আলকামা আমাকে এমন কষ্ট দিছে যেই কষ্টের কারণে আমি আলকামার উপর অসন্তুষ্ট। আল্লাহ নবী বললেন, আলকামার মা, হয়তো তোমার এই কষ্টের কারণে আলকামার কালিমা নসিব হইতেছে না, তুমি আলকামারে মাফ করে দাও। আলকামার মা বলেন, না গো নবী, আলকামা আমারে এমন কষ্ট দিছে, আমি আলকামাকে কখনো ক্ষমা করব না। এই কথা বললে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যাও কাঠ নিয়ে আসো। সাহাবায়ে কেরাম কাঠ নিয়ে আসলেন, বললেন, এবার কাঠের মধ্যে আগুন ধরাইয়া দাও। আগুন ধরাইয়া দিলেন। এবার বললেন, ও সাহাবীরা, আমার আলকামাকে নিয়ে আসো, আজকে এই আগুনের ভিতরে আমি আলকামাকে পুড়ে পুড়ে মারবো। যখন সাহাবায়ে কেরাম আলকামাকে নিয়ে আসতে যাবে, তখন আমার আলকামারে পুড়ে ফেলাইবে। আল্লাহ নবী বললেন, আলকামার মা, তুমি যেহেতু ক্ষমা করতেছো না, দুনিয়ার আগুন তো কিছুই না, আলকামা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে জাহান্নামের আগুন তো, তো দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো কঠিন ভয়াবহ। আল্লাহ নবী বললেন, আলকামাকে নিয়ে আসো, আগুনের ভিতরে আলকামাকে পুড়ে ফেলবো। আলকামার মা বলল, নবী গো, আপনার পায়ে পড়ি, আমার আলকামা আমার গর্ভের সন্তান, আমাকে যে আলকামা কষ্ট দিয়েছে, নবী গো, জান নবী, আমি আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। আলকামার মা ক্ষমা করতে দেরি হয়েছে, কিন্তু আলকামার জবান দিয়ে আল্লাহ পাকের কালিমা বের হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। ও যুবক ভাইয়েরা, মা বাবার অন্তরে কষ্ট দিবেন, শান্তি পাবেন না। বাবাকে আঘাত করবেন, শান্তি পাবেন না। মাকে আঘাত করবেন, শান্তি পাবেন না। যতই আপনি কোটি কোটি টাকার মালিক হন না কেন, যতই আপনি ক্ষমতাধর হন না কেন, খোদার কসম করে বলি, মা বাবার অন্তরে কখনো কষ্ট দিবেন না। মা বাবা রাজি তো আল্লাহ রাজি, মা বাবা রাজি না তো আল্লাহ আপনার উপর রাজি। এই কথাটাই বলতে চাই আপনাদেরকে, মা বাবার অন্তরে কখনো কষ্ট দিবেন না। যদি কোনো যুবক ভাই, যদি কোনো মানুষ মা বাবার অন্তরে কষ্ট দিয়ে থাকেন, আজকে যায় জাহান্নাম থেকে বাঁচার জন্য মার কাছে মাফ চাইবেন, মা হয়তো আমি অপরাধ করেছি, মা গো, খোদার কসম, মা কখনো সন্তানকে মাফ না করে পারবে না। খোদার কসম, আপনার বাবার কাছে ক্ষমা চাইলে আপনার বাবা আপনাকে ক্ষমা না করে পারবে না। না, যে মা দুধ খাওয়াইছে, যে মা লালন পালন করছে, সেই মাকে কষ্ট দিয়েছে, আজকে গিয়ে ক্ষমা চাবেন। আমি বললাম তো, এমন এক শান্তি আপনি পাবেন, যে শান্তি প্রশান্তি আল্লাহ দিলের ভিতরে আপনাকে দিবে, এই শান্তি পৃথিবীর কোথাও যায় আপনি পাবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মা বাবার খেদমত করতে গিয়ে কে রাজি? দুই হাত তুলে দেখায় আল্লাহকে। আল্লাহ, আমার মা বাবা যারা জীবিত আছে তাদের খেদমত করার তৌফিক দিয়া দাও, যারা মরে গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।